আপনি জিজ্ঞেস করেন কি হয়েছে মেটাকে তোমরা ডিস্টার্ব করো কেন আপনি দাঁড়ালে আর কয়েকজন এসে দাঁড়াবে ঠিক কিনা কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে দাঁড়ানোর দরকার আছে না নাই মনে রাখবেন আধারে ভয়ে পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে দাঁড়াতে হবে অন্যায় রুখে দেন অসঙ্গতি রুখে দেন প্রতিবাদ করেন সামাজিক যত ধরনের অন্যায় আছে যৌথ সুদ ঘুষ দুর্নীতি রুখে দেয় আমরা এগুলোর বিরুদ্ধে আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে সুদের পক্ষে না বিপক্ষে যৌতুকের পক্ষে না বিপক্ষে এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলেন কথা বলেন রেজ ইউর ভয়েস রেজ ইউর ভয়েস হার্ট কণ্ঠকে উঁচু করুন প্রতিবাদ করুন রুখে দাঁড়ান আপনি দাঁড়ালে সোজা থাকবে বাংলাদেশ আপনি বসে গেলে পথ এজন্য সামাজিক অন্যায়কে রুখে দিতে হাবিব সামাজিক দেখেছেন ধরে ধরে ঠিক ভুল নাম দেখি তিনি চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রাসুদ সাহে ইসলাম গেলেন মদিনার আগের নাম ছিল ইয়াসরিফ মদিনার আগের নাম কি ছিল তো শব্দের অর্থ টু টেক রিভেঞ্জ প্রতিশোধ নেয়া আল্লাহর হাবিব সা ইসলাম বলেন আমি রাহমা লিল আলামিন আমি দয়ার নবী মায়ার নবী আর আমি যেই শহরে আসব এই শহরের নাম প্রতিশোধের শহর নেয়া কখনো হতে পারে না আজকে থেকে এই শহরের নাম তওবা কিংবা পাইবা মানে পবিত্র নগরী মদিনাতুন নবী নবীর শহর আল্লাহ রাসূল সা থেকে ওই শহরের নাম ওই দিনই মদিনা শহর বানায় এক সাহাবিকে জিজ্ঞেস করলেন মাসমুক নাম কি বলে আমার নাম হচ্ছে হাজান। হাজানmani দুশ্চিন্তা অ্যাংজাইটি মানে যে সব সময় টেনশন করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন এটা একটা নাম হলো মিয়া টেনশন কি কারণে নাম হয় রাসূল বলেন শোনো তোমাকে একটা পরামর্শ দেই টেনশন নাম বাদ দাও তুমি হাজান নাম কেটে সাহাল নাম রাখো সাহাল এখন হাজান বলে আমি ছোটবেলা থেকে সবাই আমারে চিনায় হাজান নাম এখন আমার নাম যে সাহাল এটা আবার ঘোষণা দিতে হবে দরকার নাই আমার হাজান আছে এটাই ভালো টেনশন সমস্যা নাই ও এবার বাড়িতে চলে যাওয়ার পরে আল্লাহ সব টেনশন ওর মাথার উপরে চাপাই চাপাই ওর এই বিপদ ওর ব্যবসায় মন্দা ওর পেটে ব্যথা ওর জ্বর ওর অসুস্থতা ওর ঘরে শান্তি নেই একটার পর একটা টেনশন আরো বেড়ে গেছে সবাই বলে হাজান ওই যে রাশিদ ইসলাম সুন্দর নাম দিয়েছিল ওইটা নেও না এই জন্য টেনশন বাড়ছে যাও রাশিদ এর কাছে ক্ষমা চেয়ে নাম ফেরত করে নিয়ে আসি হাজান এবার যে বলে রাসুল্লাহ আমার হাজার নামের দরকার নাই আপনি যেটা সাহাল দিয়েছিলেন ওইটাই ভালো সাহাল শব্দের অর্থ সহজ সাহাল মানে কি ওই সাহাল রাজি আল্লাহ বলে আমি রাফুসার কাছে ক্ষমা চেয়ে ওনার দেয়া নাম নিয়ে আসলাম সাহাল তারপর থেকে সবাই আমাকে ডাকে সাহাল সাহাল মানে সহজ আর ওই দিন থেকে মরার আগ পর্যন্ত আমার জীবনে আর কোন টেনশন আসে নাই সব কাজে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন পড়েন সুবাহ এজন্য উঠে দাঁড়াতে হবে রুখে দিতে হবে সব অন্যায় কাজে আছেন তো যে সুরা থেকে কথা শুনবো এটাকে বলে সামাজিক রীতিনীতির সুরা আমাদেরকে আল্লাহ তালা সোশ্যাল অ্যান্ড মরাল কিছু গাইডলাইন দিয়েছেন দশটা গাইডলাইন আল্লাহ তালা আমাদের জন্য এখানে ডেডিকেট করেছেন এবং আমরা দেখব যে এই সমস্যাগুলোর কারণেই আমাদের সমাজে আজকে অশান্তি কি করে একটা সমাজের শান্তি শৃঙ্খলা ভারসাম্য অক্ষুণ্ণ রাখা যায় এ ব্যাপারে চমৎকার কিছু গাইডলাইন আল্লাহ ইসুরায় দিয়েছেন আমি বলতে প্রস্তুত আপনারা কি শুনতে প্রস্তুত শেখার জন্য নিজেকে পরিবর্তনের জন্য সমাজটাকে পাল্টে দেওয়ার জন্য শুনতে হবে নাকি শুধু স্লোগান দেওয়ার জন্য আসছে স্লোগান লাগবে কার কার দেখি স্লোগান লাগলে বইলেন আলোচনার মাঝে আমরা কিছু স্লোগানও দিব ওইটারও দরকার আছে ঠিক না কিন্তু জীবন পাল্টানো রোয়াজ হওয়া দরকার যেটা আমাকে পরিবর্তন করে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার ফ্যামিলিকে পরিবর্তন করে দেয় পরিবর্তনের ছোঁয়া যেন দেখা যায় চাকুষ এরকম কথাবার্তা দরকার আছে না নাই আমি কানে হাত দিয়ে চোখের পানি ছেড়ে জাহান্নামের ওয়াজ করলাম আপনারাও কাঁদলেন এরপর আমি জান্নাতের ওয়াজ করলাম আপনারাও হাসলেন মাটির নিচে ওয়াজ আকাশের উপরের সমাজ পরিবর্তন হবে না তাই না তো সমাজ পরিবর্তনের জন্য সমাজের সমস্যাগুলো ধরে ধরে কথা বলা দরকার শুনবেন শুনবেন আপনারা সুরাটার নাম সুরত আল হজর সুরাটার নাম কি আল হজরত সবাই বলেন আল হজরত হজরত শব্দটা হজরা শব্দের বহু মানে কামরা কামরা ঘর আল্লাহ রাসুল ইসলামের নয় জন স্ত্রী এটা টাইমে বেঁচে ছিল মোট স্ত্রী এগারো জন দাসী দুই জন সব মিলে তেরো জন আর এটা টাইমে বেঁচে ছিল নয় জন আল্লাহর হাবিব সাহে ইসলামের আলাদা কোনো ঘর ছিল না নয় বিবির নয়টা ঘর করে দিছিলেন এগুলো এই বলে হজরা সুবান আল্লাহ আমাদের এই যে এখানে যে মসজিদের নাম শুনলাম এই মসজিদের ইমাম সাহেবের জন্য হুজরাখানা আছে না কথা বলেন না কেন আছে মানে কামরা তা আল্লাহ রাসুল সাল্লাম নয় স্ত্রীর জন্য নয়টা কামরা করে দিয়েছিলেন তো উনি যখন ওখানে থাকতেন মাঝে মাঝে দূর থেকে কিছু বেদুইন লোকেরা আসতো যাদের মধ্যে সভ্যতা ভব্যতা আসে নাই এরা এসে আল্লাহ রাসুল ইসলামকে ডাকা শুরু করত। আমরা আমাদেরকে যেমনে ডাকি আপনার নাম যদি হয় আব্দুল্লাহ আমি আপনার বন্ধু হলে আপনারা ডাকবো আব্দুল্লাহ এদিকে এভাবে ডাকবো না বন্ধু তো তুই আমার বন্ধু আব্দুল্লাহ এদিকে

নিজেরা নিজেদেরকে জেনে ডাকো নবীর ঐভাবে দেখো না তোমাদের সব আমল बर्बाद হয়ে যাবে অপেক্ষা করো অপেক্ষা করো অ্যাপয়েন্টমেন্ট নাও পারমিশন নাও সালাম দাও কার কথা চিল্লায়ে বলতে হবে কার আল্লাহ আলামিন বলেন يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها ذلكم خير لكم لعلكم تذكرون اللَّهُ أَكْبَارٌ الله أكبر الله أكبر الله أكبر তোমাদের ঘর ছাড়া অন্য কারো ঘরে যদি যাও অপরিচিত কারো বাসায় যদি যাও যাওয়ার আগে অনুমতি নাও আর সালাম দাও দেখেন সমাজ পরিবর্তনের ওয়াজ অনুমতি নিতে হবে সালাম দিতে হবে পারমিশন নিয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন অনেকে এমপির বাসায় যে ভিড় করে এমপি রে পায় না রাগ দেখে আরে আসি এমপি হয়েছে তো কি হয়েছে পাওয়া যায় না সময় মতো এমপিরও কাজ আসে না নাই উনি তো আপনাদের জন্যই কাজ করেন উনি মিটিং গুলো করে আপনাদের জন্য এই নির্বাচনী এলাকার জন্য করে এগুলো বুঝতে হবে অনেক ব্যস্ত মানুষ হুজুরের বাসায় যে এই হুজুর নামে না এখন এতক্ষণ ধরে বসে আছে দুই কাপ চা দিয়ে বসায় রাখছে আমাদের এরকম অভিযোগ আসে না নাই কিন্তু হুজুরও মানুষ হুজুরের ঘুমানো লাগে হুজুরের গোসল করা লাগে হুজুরের বিশ্রাম লাগে হুজুরের ফ্যামিলি আছে হুজুরও অসুস্থ হয় হুজুর রোবট না ঠিক না । এগুলো একটু বোঝার চেষ্টা করবেন একটু আমলে নেবেন এর জন্য সুন্নাহ হচ্ছে কারো সাথে দেখা করার আগে অনুমতি নিয়ে যাওয়া মোবাইল থাকলে ভাই বিকেল একটু আসতে চাই উনি যদি বলে হ্যাঁ আসেন যাবে তাহলে এক নাম্বার সুন্নাহ অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দুই নাম্বার সুন্নাহ যে সালাম দেওয়া অনুমতি চাওয়া কারো ঘরে হুট করে দরজা ধাক্কা মেরে ঢোকা যাবে আগে কি দিবেন আওয়াজ করে বলেন আগে কি দিবেন